তো দেখুন বন্ধুরা, আজকে আমরা আজকে হচ্ছে রবিবার সকাল বলবো না, এখন দুপুর হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে park এ, আর সৌমেন বাড়িতে রান্না করছে বিরিয়ানি। আমার আজকে রান্না বান্নার ঝামেলা নেই, সেই জন্য বাবুকে নিয়ে park এ যাচ্ছি।
তাই তো আমরা তো একটু park এ যাচ্ছি বলে ওই জন্য আমরা একটা সাইকেলের ওখানে অনেক বাইক আছে, ওই park এ যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমলা আমলা ওই park এই যাচ্ছি। তো চলো আমরা যাই ওই park এ। তো চলুন ওখানেই আপনাদেরকে আজকে নিয়ে যাব।
চুপ করো, চুপ করো,
তো চলুন, এই এই park টা হচ্ছে এখানকার মধ্যে একটু বড় ধরনের park, তো ওই parkটাতেই আজকে আমরা যাচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, তাহলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সাইকেলের park এ দেখা হবে বন্ধুরা।
তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
তো আজকের আকাশটা দেখুন, আজকের আকাশটা এত পরিষ্কার, আকাশটা একদম নীল, এত পরিষ্কার ছিল, ওয়েদারটা আজকে না খুব ভালো ছিল। তো এই যে park টা, এই park টা হচ্ছে একটা খোলা park. তো এইরকম park না এখানে আপনি প্রচুর দেখতে পাবেন, মানে কয়েকটা বাড়ি, তার মাঝখানে একটা করে park, এরকম প্রচুর park এখানে আছে। আর এখানে না বাচ্চাদের খেলাধুলার প্রতি মানে আলাদাভাবে নজর রাখা হয়, যাতে বাচ্চারা সুন্দরভাবে খেলতে পারে, একটা সুন্দর খেলার জায়গা পায়, সেই জন্য না এরকম park এখানে প্রচুর আছে। আর এই পাশে ছিল একটা বাস্কেটবল প্র্যাকটিস করার একটা জায়গা। তো আমি যে parkটার কথা বলছিলাম এটাই সেই parkটা। এই parkটার নাম হচ্ছে মোলেন park. তো এই parkটার মধ্যে না ছোটোখাটো একটা চিড়িয়াখানাও ছিল। তো অনেক রকমের অনেক ধরনের পশু এখানে রাখা ছিল। এই দেখুন এখানে কত ভেড়া রাখা আছে। তো এটা হচ্ছে বেসিক্যালি রাখা হয়েছে যে যাতে বাচ্চারা আসে, এসে এই পশুগুলোকে দেখে এনজয় করতে পারে, খুশি হয়। এইরকম অনেক ধরনের পশু ছিল। তার মধ্যে দেখুন এখানে ছাগলও ছিল, অনেক বড় বড় ছাগল, খরগোশ, মুরগি, ভেড়া, অনেক ধরনেরই পশু রাখা ছিল। তো এই ছাগলটাকে দেখুন, এই ছাগলটা এত বড় ছাগল, দেখতে পুরো গরুরই মতো। আর এই parkটা না একটা ক্যানেলের ধারে ছিল, আর ক্যানেলের ধারের এই সারি সারি বাড়িগুলো দেখতে ভারী সুন্দর লাগছে। তো ক্যানেলের ধারে যেহেতু parkটা ছিল, সেহেতু park এর পরিবেশটাই না একটু অন্যরকম ছিল। ওই parkটা আসলেই মনটা খুব ভালো হয়ে যায়। আর এই park এর মধ্যে না এরকম ছোট ছোট বাচ্চাদের অনেক রকমের গাড়ি রাখা ছিল, যাতে বাচ্চারা এসে এই গাড়িগুলো চালাতে পারে, খেলতে পারে ভালোভাবে, সেই জন্য এরকম অনেক গাড়ি রাখা ছিল। তো এটা এই parkটার মধ্যে না একটা ছোট স্কুলও আছে, তো সেটা ডাচ স্কুল। আর এর মধ্যে না মানে বালি রাখা ছিল, যাতে আর ছেলেরা তো বাচ্চারা তো ধুলোবালি খেলতে বেশি ভালোবাসে ধুলোবালি নিয়ে, সেই জন্য না বাচ্চারা যাতে ধুলোবালি নিয়ে খেলতে পারে এই জন্য ওইখানে অনেক রকম বালি রাখা ছিল যাতে বাচ্চারা খেলতে পারে। আর ওই যে বলছিলাম ফুটবল খেলার প্র্যাকটিসের একটা জায়গা আছে, তো এই যে প্র্যাকটিসের যে জায়গাটা ফুটবল খেলার, তো এখানে অনেকেরা ফুটবল প্র্যাকটিস করতে আসে, চারিদিকটাই জাল দিয়ে ঘেরা। তো ওরা ছেলে আর বাবা একটু খেলে নিক, তারপরেই বাড়ি যাব।